হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আমরা চলে এসেছিলাম পূর্ব বর্ধমানের কঙ্কালেশ্বরী তলাতে। সে এক বিধ্বংসী রূপ মা কালীর। সচরাচর এমন রূপে দেবী মূর্তি দেখাই যায় না, একেবারে কঙ্কালসার চেহারা। পূর্ব বর্ধমান শহরে কাঞ্চননগর এলাকায় মা কঙ্কালেশ্বরী মন্দিরে মা কালী এই কঙ্কালসার রূপ নিয়েই বিরাজমান। অনেকদিন ধরেই ইচ্ছা ছিল এই মায়ের রূপ দেখার, তো ফাইনালি আমরা চলে এসেছিলাম মায়ের রূপটি দেখার জন্য। প্রায় আড়াইশো বছরের পুরনো এই মন্দিরের নয়টি চূড়া রয়েছে, যার পুরোটাই নবরত্ন মন্দির সাদৃশ্যে টেরাকোটার কারুকার্যে তৈরি। পুরাতাত্ত্বিকদের মতে এই মূর্তি বৌদ্ধ ও পাল যুগের, দু হাজার বছরের বেশি প্রাচীন। আবার কারো মতে মূর্তিটি জৈন আমলের। কেউ কেউ মূর্তিতে বৌদ্ধ তন্ত্রের প্রভাব লক্ষ্য করেন। তবে বহুল প্রচলিত মত অনুযায়ী কঙ্কালসার মূর্তিটি প্রাক আর্য যক্ষিণী মূর্তি। মন্দিরটি দর্শন করতে করতে একটি ছোট্ট মেয়ের নাচ চোখে পড়ল। কথিত আছে তেরোশো তেইশ বঙ্গাব্দে বন্যা হয়েছিল বাংলায়। দামোদর ভাসিয়ে নিয়ে গেছিল সম্পূর্ণ এলাকা। বন্যার জল নামার পর দামোদরের গর্ভ থেকে উদ্ধার হয় কোষ্ঠী পাথরের এই দেবী মূর্তি। পরে সাধারণ মানুষের সাহায্যে তা পূজিত হয়। তখন থেকেই দেবীর আরাধনা হয়ে আসছে। বর্ধমান পুরসভা ও বর্ধমান উন্নয়ন সংস্থার তরফে কঙ্কালেশ্বরী কালী মন্দিরে এবং তার সংলগ্ন এলাকাকে সাজিয়ে তোলা হয়েছে। মন্দির সংলগ্ন এলাকায় গড়ে উঠেছে বিনোদন পার্ক, বসানো হয়েছে বাতি, রাস্তাঘাটে সংস্কার হয়েছে। দক্ষিণবঙ্গের প্রাচীন মন্দিরের মধ্যে অন্যতম এই কঙ্কালেশ্বর মন্দির। প্রায় সারা বছরই এখানে ভক্ত সমাগম লেগে রয়েছে। প্রায় কুড়ি হাজার ভক্ত অন্নভোগ গ্রহণ করেন এখানে। তো আমরাও পুজো দিয়ে অন্নভোগ গ্রহণ করে চলে গেলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও।